ঘোড়াঘাটে আদিবাসিদের খেলার মাঠ দখলের প্রতিবাদে মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে ক্ষুদ্র নৃগোষ্ঠী আদিবাসীদের শহীদ স্মৃতি ফুটবল খেলার মাঠ জবরদখলের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ হয়েছে। রোববার সকাল দশটায় দিনাজপুর বগুড়া মহাসড়কের আজাদ মোড় নামক স্থানে গোবিন্দগঞ্জ ও ঘোড়াঘাট উপজেলা আদিবাসী সংগঠনের নেতৃবৃন্দের উদ্যোগে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন আদিবাসী সংগঠনের সভাপতি ডাক্তার ফিলিমন বাসকে, ব্রিটিশ সরেন, অঞ্জলি মুর্মু, রিপন বেসরা, খোকন সুইটেন, হাসান মোর্শেদ, জাহাঙ্গীর কবির ও অ্যাডভোকেট সিরাজুল ইসলাম সহ আরও অনেকে। বক্তারা অভিযোগ করেন, স্বার্থান্বেষী একটি মহল ক্ষুদ্র নৃগোষ্ঠী শিশুদের খেলাধুলার একমাত্র মাঠ শহীদ স্মৃতি ফুটবল মাঠ দখল করে নিয়েছে। এছাড়াও দীর্ঘদিন ধরে তাদের জমি জোরপূর্বক দখল ও নানাভাবে নিপীড়ন চালিয়ে যাচ্ছে। তারা অবিলম্বে দখলকৃত মাঠ ও জমি ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন।
যে স্কুলটা আমাদের আদিবাসী রয়েছে, আদিবাসীর স্কুল রয়েছে, এই স্কুল নিয়ে আতাউল রহমান সাবুকে অনেক এখানে বিশৃঙ্খলা শুরু করেছে। আমাদের ছেলে মেয়েরা লেখা লেখাপড়া করতে যায়, তাদেরকে হুমকি দেয়।
আমাদের স্কুল ও খেলার মাঠ দখল করা হচ্ছে। এভাবে যদি স্কুল ও খেলার মাঠ দখল করা হয় তাহলে আমরা বিনোদন করব কোথায়?
এবং এই খেলাধুলার পরিবেশ না থাকার কারণে সামাজিক অবক্ষয় যেমনি হয়েছে তেমনি বিশৃঙ্খলাও হয়েছে।
আলোচনায় অংশগ্রহণ করেছেন, শুনেছেন, এলাকাবাসীকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আপনাদের আগামী দিনে সাথে পাবো, সাথে নিব। এই
Al Mamun Milon, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র সাত দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number শূন্য দুই দুই C H M.
Mobile zero one seven zero five four nine eight double three eight.